আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নতুন নিয়মে যে দলিল রেজিস্ট্রেশন চালু হয়েছে সেই রেজিস্ট্রেশনটি কিন্তু আপনার অনলাইনের মাধ্যমেও করা যেতে পারে। প্রিয় দর্শক, বর্তমানে যে অনলাইন দলিল রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশনের কিছু নিয়ম রয়েছে, কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো আপনাদেরকে বিস্তারিতভাবে খুলে বলবো। অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করতে পারেন অথবা লাইক দিতে পারেন। সুপ্রিয় দর্শক, যদি আপনার একটি জমি হয়ে থাকে, সেই সম্পত্তিটি যদি অবশ্যই সাবকবলা মূল্যে অথবা ওয়ারিশ সূত্রে হয়ে থাকে, যেভাবেই আপনার সম্পত্তি হোক না কেন অবশ্যই দলিল থাকা কিন্তু একান্ত প্রয়োজন। তাহলে দলিলটা কি? দলিল হচ্ছে কোনো সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য অন্যতম ডকুমেন্টস। অর্থাৎ আপনার কাছে যে একটি সম্পত্তি রয়েছে বা আপনার কাছে কোনো একটি স্থাবর বা অস্থাবর যাই থাকুক না কেন, যে কোনো সম্পত্তি থাকুক না কেন, সেগুলো প্রমাণ করার জন্য কিন্তু আপনার মূল ডকুমেন্ট হচ্ছে দলিল। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো কিছুর মালিকানা দাবি করতে যায় তাহলে তার দলিলটি সবার সামনে উপস্থাপন করতে হবে। যেহেতু জমির ব্যাপার রয়েছে, সেখানে অবশ্যই জমির দলিলটি রেজিস্ট্রেশন করা একান্ত বাধ্যতামূলক। প্রিয় দর্শক, এই দলিল রেজিস্ট্রেশন কিন্তু আগে অফলাইনে হয়ে থাকতো, যার কারণে মানুষ বিভিন্ন হয়রানির শিকার হয়েছে। এমনও দেখা যায় দলিল হারিয়ে গিয়েছে, দলিল তল্লাশি দিয়ে দলিল পাওয়া যায়নি, এরকমও কিন্তু রয়েছে। সেজন্য নতুন ভূমি মন্ত্রণালয় থেকে ভূমি উপদেষ্টা যিনি রয়েছেন তিনি কিন্তু একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন এবং সিদ্ধান্তের ভিত্তিতে নতুন করে কিছু সফটওয়্যার আপডেট হয়েছে, তারপরে কিছু ভূমির কার্যক্রম নতুন করে চালু হয়েছে। ভূমি অফিস কিছুদিন বন্ধ ছিল, এখন নতুনভাবে যে কার্যক্রম হচ্ছে সেখানে নামজারি হচ্ছে, নতুন করে অনলাইনে খতিয়ান উত্তোলন হচ্ছে, সেই সাথে আপনার খাজনা পরিশোধ করতে পারছেন, এখন আবার অনলাইনে দলিল রেজিস্ট্রেশনও করা যাচ্ছে। প্রিয় দর্শক, এই অনলাইনে দলিল রেজিস্ট্রেশন করতে গিয়ে যদি আপনাদের কোনো দ্বিধাদ্বন্দ্বের শিকার হতে হয় অথবা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা one six one double two নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনারা জানতে পারেন। চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন আপনারা কিন্তু এই ভূমি সেবাটি বা দলিল সংক্রান্ত যদি কোনো সেবার প্রয়োজন হয় তাহলে আপনারা কল দিয়ে কিন্তু জানতে পারবেন, সেই ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, এই অনলাইন সেবায় আপনার আসলে লাভটা কি? প্রিয় দর্শক, লাভ অনেক রয়েছে। যেমন ধরুন আপনি একটি পুরনো দলিল তল্লাশি দিয়েছিলেন, সেই দলিলটি আপনি পাননি, কিন্তু অনলাইন সিস্টেম হলে আপনি শুধুমাত্র দলিল নাম্বার দিলে সার্চ করলে আপনি সম্পূর্ণ ডকুমেন্টস পেয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এটি একটি অত্যন্ত সহজ সাবলীল একটি সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছেন ভূমি মন্ত্রণালয়ের ভূমি উপদেষ্টা। প্রিয় দর্শক, এখন এই অনলাইন যে করবেন সেটি করবেন কিভাবে? দলিল রেজিস্ট্রি অফিসে অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে গিয়েই আপনার দলিল রেজিস্ট্রেশন করতে হবে। আগে অফলাইনে জিনিসটি হতো, এখন অনলাইনে জিনিসটি হবে।
আপনার দলিল যদি তৈরি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনার পূর্বের যে দলিলগুলো রয়েছে সেই দলিলগুলো কিন্তু আপনারা চাইলে অনলাইন করে নিতে পারেন। সেক্ষেত্রে এক্সট্রা সময়ের দরকার হবে, এক্সট্রা কিছু টাকা ব্যয় হতে পারে প্রিয় দর্শক। তবে যে সিদ্ধান্ত এসছে তাতে পুরনো যে দলিলগুলো রয়েছে সেগুলো আপনার নতুনভাবে আপডেট হবে এবং সেগুলো অনলাইন হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে, একটু সময় লাগতে পারে, যেহেতু নতুন করে দলিল হচ্ছে আবার পুরনো দলিল, এটি বা মোটামুটি অনেক আগের থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তবে কাজ বাস্তবায়ন হয়ে হয়ে ওঠেনি, কিন্তু এখন সিদ্ধান্ত বাস্তবায়নের দিকে চলছে। খুব রিসেন্ট এগুলোর কাজ আর কিছু জায়গায় শুরু হয়েছে আর কিছু জায়গায় শুরু হবে। প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে আমাদের সাথেও আপনারা ডিসকাস করতে পারেন। আমাদেরকে যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।